নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। বৃষ রাশি এবং বৃষলগ্নের জাতক জাতিকারা দু হাজার পঁচিশ সালের শুরুতেই সোনাভরা গাছ হাতে পাবেন, অর্থাৎ হঠাৎ যেন বদলে যাবে সবকিছু। পনেরোটি বড় মারাত্মক ঘটনা ঘটতে চলেছে জানুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের শুরুর মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। দু হাজার পঁচিশ সালের শুরু আর আপনাদের জীবনে নতুন অধ্যায় শুরু, যেটার মাধ্যমেই বড়সড় পরিবর্তনটা পাবেন। জানুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে সবকিছুই যেন বদলে যাবে। আপনারা সোনা ভরা গাছ হাতে পাবেন, হঠাৎ যেন আপনারা পরিবর্তনটা দেখতে পাবেন। আর এমন পনেরোটি বড় মারাত্মক ঘটনা ঘটতে চলেছে যেটার জন্যই কিন্তু আপনারা পরিবর্তনশীল ফলটা পাবেন। যে কোনো জায়গায় কাজবাজের দিক থেকে অগ্রগতি হবে। যারা দীর্ঘদিন ধরে এমন টেনশনে রয়েছিলেন যে কোনো কাজ খুঁজে পাচ্ছিলেন না, কিংবা বহুদিন ধরে কোনো মতেই যেন কঠোর পরিশ্রমের মাধ্যমেও আপনি কোনো কিছু করতে পারছিলেন না, যেন আপনি চিন্তায় বসে রয়েছিলেন, কোনো ধরনের কোনো কাজকর্মে এগোতে পারছেন না, মানসিক ডিপ্রেশনে ভুগছেন, তো এবার দু হাজার পঁচিশ সালের শুরুর মাসটা আপনাদের জন্য একেবারে গুরুত্বপূর্ণ মাস হতে চলেছে। যে কোনো জায়গায় অগ্রগতি হবে, যে কোনো জায়গায় আপনারা আপনাদের প্রতিভাগুলোকে তুলে ধরতে পারবেন। সময়টা খুব গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে, যার জেরেই কিন্তু আপনাদের লক্ষ্যমাত্রাগুলো পূরণ হবে, যার জেরেই কিন্তু আপনারা সকল রকম জায়গায় অ্যাক্টিভ হতে পারবেন, এগিয়ে যেতে পারবেন। এই সময়টা খুব গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। নিশ্চিত রূপে আপনাদের টাকা পয়সা থেকে শুরু করে আমদানি হওয়ার চোখ তৈরি হবে। কেরিয়ার কিংবা ব্যবসাপাতি, প্রেম জীবন, বিবাহিত জীবন, পারিবারিক জীবন, আপনাদের পড়াশোনার কেরিয়ার, স্বাস্থ্য, সমস্ত রকম জায়গায় বড়সড় এক পরিবর্তন এই দু হাজার পঁচিশ সালের শুরু থেকেই হতে চলেছে। জানুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে ব্যাপক পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। তো কোন কোন জায়গায় পরিবর্তন হবে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আপনি যদি বৃষ রাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। না টেনে না স্কিপ করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় সফল হতে পারবেন কিংবা নটি গ্রহের যে প্রভাব কেমন পড়তে চলেছে, নবগ্রহের যে প্রভাব আপনার জীবনে কেমন থাকবে, সমস্ত কিছু নিয়েই আলোচনা করব। তাই চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। প্রথমত আপনার রাশির প্রথম ঘরে বৃহস্পতির অবস্থান, অর্থাৎ গুরু গ্রহের প্রথম ঘরে অবস্থান, যার মানে আপনাদের অনেকাংশে পরিবর্তন হবে। আপনাদের ভাগ্যের পরিবর্তনটা আপনারা পাবেন, ভাগ্যের সঙ্গটা লাভ করতে পারবেন। আপনার রাশি থেকে দ্বিতীয় ঘরে মঙ্গলের অবস্থান, আপনার রাশি থেকে পঞ্চম ঘরে কেতুর অবস্থান থাকবে, বৃহস্পতির দৃষ্টিও আপনার রাশির ঠিক পঞ্চম ঘরে থাকবে।
এবং আপনার রাশির ঠিক একাদশ ঘরে রাহুর অবস্থান, যার ক্ষেত্রে আপনি কিন্তু বড়সড় অর্থের আমদানিগুলো খুঁজে পাবেন। আর আপনার রাশি থেকে দশম ঘরে শুক্র এবং শনির প্রভাব, তারপরে শুক্রের রাশি পরিবর্তন ঘটবে, একাদশ ঘরে প্রবেশ করবে। তো মাসের যে সময়টা খুব গুরুত্বপূর্ণ সময়। আর আপনার রাশি থেকে অষ্টম ঘরে সূর্যের প্রভাব থাকবে, তারপরে মাসের মধ্যভাগে সূর্য কিন্তু আপনার রাশি নবম ঘরে প্রবেশ করবে। বুধের অবস্থান মাসের শুরুতে প্রথমত সপ্তম ঘরে, তারপরে কিন্তু অষ্টম ঘরে বুধ প্রবেশ করে যাবে। তো এমন কিন্তু প্রভাব আপনাদের জীবনটাকে প্রভাবিত করবে, যার মাধ্যমে সুফলটা পাবেন। তো প্রথমত আলোচনা করব এই যে দু হাজার পঁচিশ সালের শুরু আপনাদের জন্য কাজবাজ এবং ব্যবসাপাতি, অর্থাৎ কর্মক্ষেত্র এবং ব্যবসাপাতি আপনাদের কেমন কাটবে। আপনি এই সময় স্বাভাবিকভাবে কাজকর্মের জায়গায় এগিয়ে যেতে পারবেন, কারণ এই সময় একেবারে গুরুত্বপূর্ণ ফল বৃহস্পতির দিক থেকে ভাগ্যের সঙ্গটা পাবেন, কারণ বৃহস্পতি আপনার রাশির ভাগ্যের স্থানে নজরটা রাখছেন, যার কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভাগ্য আপনার কিন্তু হবে, যার মাধ্যমে আপনি যে কোনো কাজকর্মে এগিয়ে যাবেন, যে কোনো জায়গায় ফাটাফাটি খবরগুলো আনতে পারবেন। বিশেষ করে এই সময়ে মঙ্গলের দৃষ্টিও রয়েছে। মঙ্গলের দৃষ্টি আপনার রাশির খুব ভাগ্যবান জায়গায়, যার কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলো লাভ করতে পারবেন। তো এই সময়টা একেবারে আত্মবিশ্বাসের সঙ্গে কিন্তু আপনি এগিয়ে যেতে পারলেই লাভবান হবেন। যে কোনো কাজকর্মে নিজের দৃঢ়তা বজায় রাখুন। বেকার বেরোজগার যারা রয়েছেন তারা এবার ধীরে ধীরে কিন্তু স্বস্তির খবর পাবেন। কাজবাজের দিক থেকে আপনার উপর চাপটা অনেকটা বেশি থাকলেও কিন্তু ধীরে ধীরে আপনি সেই কাজবাজগুলোকে নিয়ন্ত্রিত করতে পারবেন। মাসের শুরু থেকে কাজের চাপ থাকবে, কিন্তু সময় যত গড়াবে তত ধীরে ধীরে আপনারা উন্নতি করতে থাকবেন। কাজবাজের ক্ষেত্রে আপনারা সুযোগটা পাবেন সঠিকভাবে, নিজের মন পছন্দ মতো কাজগুলো করার সক্ষমতা আপনার মনের মধ্যে থাকবে। আপনারা যদি কোনো টার্গেট ফিল আপের ক্ষেত্রে পিছিয়ে রয়েছিলেন তাহলে নিশ্চিত আপনারা সেই টার্গেটগুলোকে পূরণ করতে পারবেন। আর বিশেষ করে এই সময়ে আপনাদের কাজকর্মে প্রচুর উৎসাহ উদ্দীপনা কাজ করবে। সরকারি বেসরকারি চাকরি বাকরির জায়গায় পদোন্নতি কিংবা বেতন বৃদ্ধির মতো পরিস্থিতি তৈরি হবে, কারণ সূর্যেরও প্রভাব রয়েছে। সূর্যের প্রভাব আপনার রাশির যে জায়গায় সেটা কিন্তু গুরুত্বপূর্ণ, যার মাধ্যমে গুরুত্বপূর্ণ ফলগুলো প্রাপ্তি করতে পারবেন। এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। আপনার রাশির দশম ঘরে শনি এবং শুক্রের প্রভাব, তো এই জায়গায় ব্যাপক এক পরিবর্তন হবে, কারণ রাশির দশম ঘর কর্মক্ষেত্র অর্থাৎ কেরিয়ারের ঘর, সেখানে কিন্তু কর্মফলের দেবতা শনিদেব বসে রয়েছেন, যার কারণে আপনারা নিশ্চিত সুফলটা পাবেন, নিশ্চিত অগ্রগতি করতে পারবেন, যে কোনো ধরনের শত্রুপক্ষদের পরাজিত করতে পারবেন। যারা বিদেশ কিংবা বাইরে যাওয়ার উৎসাহ উদ্দীপনা রেখেছেন, যেতে পারছিলেন না, তারা বিদেশে বাইরে গিয়ে কাজকর্মের সুযোগগুলো পাবেন। নাচ গান আবৃত্তি অভিনয় জগৎ মিডিয়ার জায়গায় এই সময় কিন্তু প্রচুর সাফল্য থাকবে, কারণ শুক্র এবং শনির প্রভাব দশম ঘরে, যার মানে আপনাদের ক্ষেত্রে অনেকটা পরিবর্তন এবং ভাগ্যের স্থানে বৃহস্পতির প্রভাব একত্রিতভাবে আপনি সুযোগটা পাবেন। ভাগ্যের সঙ্গ, কর্মক্ষেত্রে আপনাদের প্রতিভা প্রদর্শন করার সুযোগ, তো সমস্ত ক্ষেত্রে কিন্তু অগ্রগতিগুলো ব্যাপক হারে থাকতে চলেছে।
আর এই সময় আপনারা ব্যবসাপাতির জায়গায় অবশ্যই লাভের সুযোগ পাবেন। যারা ব্যবসাপাতি নিয়ে চিন্তায় ছিলেন তারা ব্যবসাপাতির ক্ষেত্রে প্রচুর লাভটা পাবেন। নতুন নতুন ব্যবসাপাতি শুরু করার পরিকল্পনা নিয়ে আপনারা এগিয়ে যেতে পারবেন। এই সময়টা কিন্তু ব্যবসাপাতির দৃষ্টিকোণ থেকে ভালো থাকবে, তবে খরচের দিকে লাগাম দিন। যত আপনি কম খরচ করে চলতে পারবেন, ব্যয়গুলোকে নিয়ন্ত্রণ করতে পারবেন, ধার দেওয়া থেকে দূরে থাকবেন, তত দেখবেন ব্যবসাপাতির জায়গাটা আপনাদের পজিটিভ হচ্ছে। আপনি নতুন কিছু করার চিন্তা ভাবনা করতে পারেন, তবে অনেক ক্ষেত্রে বাধা আসবে, কিন্তু সেই বাধাগুলোকে আপনি দূর করে চলতে পারলেই সফল হতে পারবেন এবং আপনার ব্যবসাপাতির জায়গায় নিজের যে ক্ষমতা রয়েছে সেটা কিন্তু প্রদর্শন করতে পারবেন। তবে শত্রুদের দ্বারা কোনো ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে, শত্রুরা আপনাকে ক্ষতি করার চেষ্টা করতে পারে, তাই আপনারা দৃষ্টিটাকে সজাগ রাখবেন, আত্মবিশ্বাস নিয়ে কাজ করুন এবং শত্রুদের পরাজিত করে চলার চেষ্টা করুন। দেখবেন প্রতিটি পদক্ষেপ, প্রতিটি জায়গা যেন আপনার অনুকূলে থাকবে এবং আপনারা ব্যবসাপাতি কিংবা কেরিয়ার নিয়ে চিন্তাগুলোকে দূর করতে পারবেন। এবার আলোচনা করব যে আর্থিক পরিস্থিতি আপনার দু হাজার পঁচিশ সালের শুরু থেকে কেমন থাকবে। অর্থাৎ জানুয়ারি দু হাজার পঁচিশ এই যে মাসটা খুব গুরুত্বপূর্ণ মাস, কারণ রাহুর যে অবস্থান আপনার রাশির একাদশ ঘরে, আর সেই জায়গায় কিন্তু ব্যাপক লাভের সুযোগ আপনারা পেয়ে যাবেন। কারণ এই সময় আকস্মিক অর্থকড়ির লাভ, আকস্মিক পরিবর্তন, ভাগ্যের সঙ্গটা লাভ করবেন। কারণ হঠাৎ হঠাৎ করে অর্থ লাভের সুযোগ আসবে, তবে বিশেষ করে খেয়াল রাখবেন, খরচের দিকে লাগাম দেবেন। আপনি যত খরচটাকে বুঝে শুনে করতে পারবেন তত এগিয়ে যাওয়ার সুযোগটা পাবেন। তবে এই সময় এই যে জানুয়ারি দু হাজার পঁচিশের শেষের দিকটা ব্যাপক এক লটারি প্রাপ্তির সুযোগ থাকতে পারে। শেষের দিকটা, মাসের শেষের দিকে আপনারা কিন্তু ব্যাপক এক লাভ পেতে পারেন। Lottery, share market, mutual fund, online বিজনেসের জায়গায় যারা বিনিয়োগ করে থাকেন তারা কিন্তু হঠাৎ করে মাসের শেষের দিকটা লাভের একটা সুযোগ পেয়ে যেতে পারেন। তো এই সময়টা আপনাদের গুরুত্ব দেওয়া উচিত অবশ্যই। তবে খরচের দিকে লাগাম দিতে পারলে এই মাসে অর্থের আনাগোনা থাকবে, যে কোনো মাধ্যম থেকে ধীরে ধীরে অর্থ আসতে থাকবে এবং আপনারা যে লোনের চালে জড়িয়ে রয়েছিলেন সেই লোনগুলোকে যদি পরিকল্পনা মাফিক শোধ করার চেষ্টা করেন তাহলে নিশ্চিত আপনারা শোধ করতে পারবেন। ব্যবসাপাতির থেকে লাভ হবে, তবে খরচের দিকে লাগাম দিতে হবে। কেরিয়ারের সূত্র থেকে কিন্তু ব্যাপক লাভের সম্ভাবনা রয়েছে, পদোন্নতি হবে, বেতন বৃদ্ধি হবে, বিদেশ গিয়ে বাইরে গিয়ে আপনারা সফলতা পাবেন, নিজেদের ক্ষমতাগুলোকে প্রদর্শন করতে পারবেন। তো সময়টা কিন্তু একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আর এই সময় আপনাদের প্রেম জীবন, বিবাহিত জীবনের দিক থেকে কেমন ফল পাবেন? তো বিশেষ করে এই সময় প্রেমের জায়গাটা গুরুত্বপূর্ণ, কারণ বৃহস্পতির দৃষ্টি আপনার রাশির প্রেমের ঘরে থাকবে এবং সেই জায়গায় কিন্তু শুক্র এবং শনির প্রভাবও আপনার রাশির যে জায়গায় হতে চলেছে খুব গুরুত্বপূর্ণ জায়গায় কেতুর প্রভাব কিন্তু আপনার রাশির প্রেমের ঘরে রয়েছে, যার কারণে পরিবর্তনশীল ফলটা পাবেন। আর আপনারা এই সময় বুধের কৃপা আশীর্বাদ পাবেন বিবাহিত জীবনে প্রথমত, তারপরে কিন্তু বৃহস্পতির কৃপা আশীর্বাদ আপনার রাশির পঞ্চম ঘরে থাকছে। তো প্রেম জীবন, বিবাহিত জীবন যদি দেখা হয় এই সময় কিন্তু ভালো কাটবে। প্রেমের ক্ষেত্রে আপনারা অনেকটা অগ্রগতি করবেন, ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর করে ফেলে এগিয়ে যেতে পারবেন। যে কোনো ধরনের সন্দেহ থাকলে সেই সন্দেহগুলোকে দূর করতে পারবেন। সম্পর্কের মধ্যে যদি দূরত্ব রয়েছে সেই দূরত্বগুলো কমানোর চেষ্টা করতে হবে। কোনো ধরনের মতবিরোধ হওয়ার সম্ভাবনা থাকলে সেই মতবিরোধগুলোকে নিয়ন্ত্রিত করতে হবে। তো প্রেম সম্পর্কে আপনারা যত সাবধান থাকবেন, সতর্ক থেকে চলবেন, সম্পর্কের মধ্যে গুরুত্বটা বুঝে চলবেন, তত এই যে মাস জানুয়ারি দু হাজার পঁচিশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা বিবাহিত জীবনে রয়েছেন তারা অনেকটা ভালো মুহূর্ত উপভোগ করতে পারবেন। কিছু কারণে যদি কোনো সমস্যা রয়েছে সেই সমস্যাগুলোকে সমাধান করার চেষ্টা করুন। আর যারা বিয়ের জন্য অপেক্ষা করছেন তারা কিন্তু নিজেদের জন্য নতুন কোনো সঙ্গী খুঁজে পেতে পারেন। তাদের অনেকটা সময় ভালো কাটবে। এই সময় অবিবাহিতদের বিবাহের ব্যাপারে প্রবল যোগাযোগ কিন্তু থাকতে পারে। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। এই সময় আপনাদের পারিবারিক জীবন কেমন কাটবে? তো পারিবারিক দিক থেকে এই সময়টা আপনাদের খুব গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। তো পারিবারিক দিকে প্রথমত সূর্যের দৃষ্টি থাকবে, সেক্ষেত্রে কিন্তু পরিবারের জায়গায় মাসের শুরু থেকে একটু গুরুত্ব রাখবেন। ঝগড়াঝাটি অশান্তি থেকে যত দূরে থাকবেন, ঝামেলা ঝঞ্ঝাটগুলো থেকে আপনারা যত দূরে থাকতে পারবেন তত কিন্তু সুফলটা পাবেন। তাই এই সময়ে গুরুত্ব রাখার চেষ্টা করুন, গুরুত্ব দিয়ে চলুন। পরিবারের কোনো বাইরের ব্যক্তির কারণে ঝামেলা ঝঞ্ঝাট বাড়তে পারে, ভাই বোনেদের সঙ্গে মতবিরোধ হতে পারে, যা আপনার পারিবারিক মহলটাকে খারাপ করতে পারে। আর বড়দের কথাবার্তা মতো চলার চেষ্টা করুন। বড়দের বিরুদ্ধে কোনো ধরনের হস্তক্ষেপ করতে গেলে কিন্তু আপনারা সমস্যায় পড়তে পারেন। তাই বড়দের কথাবার্তা মতো চলুন, দেখবেন যে কোনো ধরনের সমস্যার সমাধানগুলো আপনারা খুঁজে পাবেন। বাড়ির সদস্যদের স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকতে পারে, কোনো ধরনের উত্তেজিত পরিস্থিতি আপনার পারিবারিক মহলটাকে খারাপ করতে পারে। তবে কোনো না কোনো কারণে পারিবারিক সদস্যদের কাজবাজ, চাকরি বাকরি নিয়ে কিছুটা চিন্তা থাকতে পারে। তো এমন পরিস্থিতিতে যত আপনি পারিবারিক দিকে নজর রাখবেন, পরিবারের দিকে খেয়ালটা দেবেন, তত কিন্তু পারিবারিক জায়গাটা আপনাদের জন্য অনেকাংশে ভালো হবে। এবার আলোচনা করব পড়াশোনার কেরিয়ার নিয়ে এই দু হাজার পঁচিশ সালের শুরুর মাস কেমন যেতে চলেছে। তো পড়াশোনার ক্ষেত্রে আপনারা যারা এগোতে চাইছেন এই মাসটা খুব দুর্দান্ত কাটবে। দু হাজার পঁচিশ সালের শুরুর মাস জানুয়ারি দু হাজার পঁচিশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুরুতে কিছুটা ঝামেলা ঝঞ্ঝাট থাকলেও ধীরে ধীরে পরিস্থিতি আপনাদের অনুকূলের দিকে এগিয়ে যাবে, কারণ বৃহস্পতির দৃষ্টি আপনার রাশির পঞ্চম ঘরে থাকছে, যার কারণে অগ্রগতি। তবে কেতুর কারণে কিছুটা হয়তো মানসিক সমস্যা থাকলেও সেটা নিয়ন্ত্রিত হবে। ধীরে ধীরে পরিস্থিতি আপনার অনুকূলের দিকে যাবে। যারা আর্থিক সমস্যা নিয়েছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু আর্থিকভাবে সাপোর্টগুলো পাবেন। পারিবারিক দিক থেকে কিছু সাপোর্ট পেয়ে যেতে পারেন, বন্ধু বান্ধবদের দিক থেকে আপনারা সাপোর্ট পেয়ে পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতিগুলো খুঁজে পাবেন। আর পড়াশোনার জায়গায় যত গুরুত্ব দেবেন যত আপনি মনোনিবেশ করে এগিয়ে যেতে পারবেন লাভবান হবেন। Technical, mechanical engineering, I T I কিংবা মেডিকেল সেক্টরে যারা পড়াশোনা করতে চাইছেন আপনাদের ইচ্ছে পূরণ হবে। পড়াশোনা শেষ করে যারা বসে রয়েছেন তারাও কিন্তু চাকরি বাকরি প্রাপ্তির সুযোগ সুবিধাগুলো পেতে পারেন। আর এই যে মাস, খুব গুরুত্বপূর্ণ মাসে শারীরিক স্বাস্থ্য আপনার জন্য একেবারে পজিটিভ থাকবে, কোনো ধরনের সমস্যা কিন্তু থাকবে না। কারণ বৃহস্পতি আপনার স্বাস্থ্যের ঘরে, আপনার রাশির প্রথম ঘরে উপস্থিত রয়েছে, যার কারণে এই সময় শারীরিকভাবে শুভ ফল পাবেন। মানসিক অস্থিরতা থেকে দূরে থাকুন। শুরুতে কিছুটা অস্বস্তি থাকলেও ধীরে ধীরে পরিস্থিতি আপনার অনুকূলে যাবে। আপনি প্রত্যহ ব্যায়াম এবং প্রণয়নের রুটিন তৈরি করুন, তাতে আপনার শারীরিক অবস্থা, মানসিক অবস্থা অনেকটাই অনুকূলে থাকবে। কোনো ধরনের পুরনো রোগ থাকলে খুব দ্রুততার সঙ্গে আপনি সেরে উঠতে পারবেন। সর্দি, কাশি, জ্বর জ্বালার সমস্যা থেকে মুক্তি লাভ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তাই আপনি বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে হঠাৎ যেন সবকিছু বদলে যাবে। সোনা ভরা গাছ হাতে পাবেন। দু হাজার পঁচিশ সালের শুরুর মাস জানুয়ারি দু হাজার পঁচিশে খুব দুর্দান্ত ফল করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত সম্পর্কে জানাবেন, জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ পেয়ে আপনারা এগিয়ে যেতে পারবেন। ভিডিওটা সকলের কাছে শেয়ার করে দেবেন।